এরকম একটা স্পাইসি ক্রিস্পি চিকেনের রেসিপি থাকলে আর তো কোনো কিছুর দরকারই নেই। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি স্পাইসি ক্রিস্পি চিকেন। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই স্পাইসি ক্রিস্পি চিকেন। এর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম। এখানে আমি চিকেনগুলো কিন্তু সরু সরু স্ট্রিপ করে কেটে নিয়েছি। সরু সরু করে কাটলে খুব ভালো লাগে এবং টেস্টটা খুব দারুণ আসে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম। আর এখানে অ্যাড করছি 1 টেবিল স্পুন সয়া সস, 1 স্পুন মতন আমি এখানে দিচ্ছি চিলি পাউডার, আমি এখানে দিচ্ছি 1 স্পুন জিঞ্জার গার্লিক পেস্ট, আর এখানে আমি অ্যাড করব 3 টেবিল স্পুন ময়দা, আর আমি এখানে দিচ্ছি 2 স্পুন মতন কর্নফ্লাওয়ার দেব, আর আমি এখানে অ্যাড করছি একটা ডিম। আর যেটা এখানে দেব একদম ক্রিস্পি ভাবটা আনার জন্য সেটা হচ্ছে বেকিং পাউডার। আমি এখানে হাফ টিস্পুন মতন বেকিং পাউডারটা অ্যাড করছি। এখানে বেকিং পাউডারটাই অ্যাড করবেন, বেকিং সোডা কিন্তু দেবেন না। দিয়ে এবার সবগুলোকে আমাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। দেখুন ডিমটা আমি অ্যাড করে দিলাম। আর এখানে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ডিম দেওয়ার জন্য আমার যে ম্যারিনেশনটা হচ্ছে ওটা কিন্তু জলের কোনো প্রয়োজন হবে না। দিয়ে ভালো করে কিন্তু আমাকে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে পুরো কোটিংটা সব চিকেনের গায়ে লেগে যায়। দেখুন খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। আর ম্যারিনেশন করে আমাকে কিন্তু মোট আধ ঘন্টা মতন রেখে দিতে হবে। দেখুন আমার চিকেনটা ভালোভাবে কোট হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ অনুযায়ী সাদা তেল অ্যাড করছি। আর এখানে আমি চিকেনের স্ট্রিপসগুলো কিন্তু ভেজে নিচ্ছি। এগুলো একটু আলাদা করে দিতে হবে, না হলে একসঙ্গে লেগে গেলে কিন্তু এটা ভালো হবে না ভাজার সময়। আমি জাস্ট দেখুন একটু ছেড়ে ছেড়ে দিচ্ছি যাতে চিকেনের স্ট্রিপগুলো আলাদা আলাদা হয়। সবকটা চিকেনের স্ট্রিপ দিয়ে দিচ্ছি, ব্যাচে ব্যাচে ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো দিচ্ছি, যতটা আমার আটবে ততটাই আমি এখানে কড়াইয়ের মধ্যে অ্যাড করছি। দিয়ে খুব সুন্দর করে আমাকে ক্রিস্পি করে ভেজে তুলতে হবে এই চিকেনের স্ট্রিপসগুলো। দেখুন যতটা আমার আটলো ততটা আমি দিয়েছি এখানে। আর খুব বেশি ওভারক্রাউডেড করবেন না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। এবার হালকা করে আমি ভেজে নিচ্ছি। দেখুন একটু টস করে নাড়িয়ে নিচ্ছি। একটা দিক হয়ে গেলে হালকা করে অন্যটা দিক আমি নাড়িয়ে নেব। ভালো করে বেশ ক্রিস্পি করে ভেজে আমি এটাকে তুলে রেখে দিচ্ছি।
দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম অ্যাড করতে পারেন। এখানে অ্যাড করেছি 20 কোয়া রসুন। একটু ভালো যখন একটা স্মেল আসছে, বেশ রসুনটা একটু বার্ন ফ্লেভার আসছে, তখন আমি এখানে অ্যাড করে দেবো পেঁয়াজের স্লাইস। এখানে আমি পেঁয়াজটা সরু সরু করে কেটে নিয়েছি, 3টে পেঁয়াজ অ্যাড করেছি। আর এখানে একটা গোটা ক্যাপসিকামকে সরু সরু করে কেটে আমি অ্যাড করে দিয়েছি। দেখুন, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, হালকা করে ফ্রাই করে নিয়ে এরপর আমি এখানে সসগুলো অ্যাড করব। আমি এখানে অ্যাড করছি 2 table spoon soya sauce, 2 table spoon tomato sauce, আর এখানে আমি অ্যাড করছি red hot chilli sauce 2 table spoon. এখানে আপনার নর্মাল যে গ্রিন সস সেটাও অ্যাড করতে পারেন, গ্রিন চিলি সসটাও। এটা ঝালের মতন, আপনারা যদি খুব বেশি স্পাইসি চান তাহলে এখানে শেজওয়ান সসটাও অ্যাড করতে পারেন, তাহলে বেশ ভালো স্পাইসি হবে আরও। আর স্পাইসটা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখানে আমি চিলি পাউডার অ্যাড করছি আর একটু স্পাইসির জন্য, আর ব্ল্যাক পেপার পাউডার অ্যাড করছি 1 চামচ। এটা দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ আসবে। এবার আমি মশলাগুলোকে মানে সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে ভালো করে দেখুন মিক্স করে নিচ্ছি। সসগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি কিন্তু চাইনিজ প্রিপারেশনে পেঁয়াজ বা ক্যাপসিকাম ফ্রাই করা হয় না। এবার আমি এখানে অ্যাড করে দিলাম চিকেনগুলো, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মতন চিনি। চাইনিজ রেসিপিতে একটু চিনি দিলে খুব ভালো লাগে। আমি হাফ টিস্পুন মতন চিনি দিচ্ছি। এতে কিন্তু মিষ্টি হবে না, তবে টেস্টটা কিন্তু খুব এনহ্যান্স করে। দেখুন, ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে টস করে নেবেন, আর এটা কিন্তু গরম গরমই পরিবেশন করবেন। কোনো সাইড ডিশ হিসেবে বা স্ন্যাক্স বা স্টার্টার হিসেবে এটা কিন্তু দারুণ রেসিপি। দেখুন, একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি সাদা তিল। 1 চামচ সাদা তিল দিয়ে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি খুব খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন প্লিজ। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনার জন্য ট্রাই করি, অবশ্যই আমায় মেনশন করবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.